নেসারাবাদে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের স্বরূপকাঠি পৌর শাখার ৫ ও ৯ নং ওয়ার্ডের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল স্বরূপকাঠি পৌর শাখার ৫ নং ও ৯ নং ওয়ার্ডের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ২৮ আগস্ট বৃহস্পতিবার সকাল ১০টায় আকলম মুসলিম মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন একটি হলরুমে ওই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমিনুল ইসলাম মিজানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন SM Masud Howlader, যুগ্ম আহ্বায়ক পিরোজপুর জেলা স্বেচ্ছাসেবক দল, রুহুল আমিন শাহিন, যুগ্ম আহ্বায়ক পিরোজপুর জেলা স্বেচ্ছাসেবক দল। পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আল মামুন ভূঁইয়ার সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শিহাব শাহরিয়ার, যুগ্ম আহ্বায়ক মিরাজুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক শেখ রাসেল, যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম শাওন, যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন এবং স্বেচ্ছাসেবক দলের ৫ ও ৯ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আজকাল দেখা গেছে আমাদের স্বেচ্ছাসেবক দলের মধ্যে অনেকে সালিশি করে। সালিশি করার জন্য প্রশাসন আছে না? আমি আপনি কে সালিশ করার? দলের জন্য কাজ করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলে সালিশদারের জায়গা নেই, চাঁদাবাজদের জায়গা নেই, জমি দখলকারীর জায়গা নেই। ধানের শীষের জন্য কাজ করেন, তারেক রহমানের জন্য কাজ করেন, আমাদের দলের জন্য কাজ করেন। কে সালিশি করবেন, চাঁদাবাজি করবেন, পিছনের কাতারে চলে যান, সামনে আসার চেষ্টা করবেন না। পরিশেষে কর্মীদের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন নেতারা।
কোনো সালিশদারের জায়গা নাই, চাঁদাবাজের জায়গা নাই, জমি দখলকারীদের জায়গা নাই। দলের জন্য কাজ করতে হবে, আপনার কাজ করতে হবে। আমার মার্কা ধানের শীষ মার্কা। ধানের শীষকে জয় করলে বাংলাদেশ জয় হবে নাকি? ধানের শীষকে জয় করার জন্য কাজ করবেন না, নাকি নিজের পকেট ভারী করার জন্য কাজ করবেন? যে পকেট ভারী করার জন্য কাজ করবেন সেই সালিশি করবেন। আর সেই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলে কোনো জায়গা পাবেন না। পিছের কাতারে চলে যান, সামনের কাতারে আসার চেষ্টা করবেন না।